8টা গরু 60,000 টাকা করে বেচি।
আপনি কি এই খামার তত্ত্বাবধানের দায়িত্বে আছেন?
ম্যানেজার, উনি ম্যানেজার। আরে বাবা,
আপনি কি এই খামার তত্ত্বাবধানের দায়িত্বে আছেন?
চোর চোর।
ব্যাপক সমালোচিত পুলিশ কর্মকর্তা যশোরের সাবেক টিএসআই রফিক দম্পতির স্থাবর সম্পত্তি ক্রোক ও অস্থাবর সম্পত্তি ফ্রিজের আদেশের পর গোপনে তাদের খামার থেকে গরু বিক্রি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে দুদফা বিক্রির পর ২১ সেপ্টেম্বর বিক্রি করে দেয়া একটি গরুর চালান আটকে দিয়েছে জনতা। এদিকে ওই খামারের নাম আগে মায়ের দোয়া গো খামার থাকলেও ক্রোক আদেশের পর কৌশল করে নাম পাল্টে করা হয়েছে ইয়াসমিন ও শিকদার গো খামার। এমনকি ব্যাকডেটে মালিকানা পরিবর্তন করে শালক শফিকুল ইসলাম মনুকে মালিক দেখানো হয়েছে। বর্তমান খামার থেকে মনু গরু বিক্রি করছেন। এ ঘটনা নিয়ে তুমুল হইচই শুরু হয়েছে পাগলাদাহা এলাকায়। গরু বিক্রির সাথে জড়িত লোকজন ও স্থানীয়দের মধ্যে সৃষ্টি উত্তপ্ত পরিস্থিতি নিবৃত্ত করেছে পুলিশ। গরুগুলো পুনরায় খামারে পাঠানো হয়েছে।
এই যে মনুভাইয়ের দ্বারা গরু বিক্রি করেছে, ঠিক আছে, গরু বিক্রি করেছে, গরু বিক্রি করে ওরা গাড়ি, দুই গাড়ি নিয়ে এসে 8টা বাছুর বিক্রি করেছে, আইড়ে বাছুর বিক্রি করেছে। পাগলাদা মোড়ে আসলে এখানের এলাকার লোকজন গরুটা আটকায় রাখেছে। ফার্মে এখানে আমি এই 11 বছর থেকে ফার্ম আমি করি এখানে, এই এলাকার লোকজনও জানাই।
দুদকের দীর্ঘ অনুসন্ধানে টিএসআই রফিকুল ইসলাম ও তার স্ত্রী ঝর্ণা ইয়াসমিনের জ্ঞাত আয়ের বাইরে ৫,৯৪,৮৭,২৯৫ টাকার সম্পদ অর্জনের প্রমাণ মিললে দুদকের উপপরিচালক মোশাররফ হোসেনের আবেদনের প্রেক্ষিতে ২২শে আগস্ট যশোরের সিনিয়র স্পেশাল জজ নাজমুল আলম ক্রোক আদেশ দেন।
আজকে এই ফার্মের তো নিছি, মনুভাইয়ের ফার্মের।
আজকে কতগুলো গরু নিছেন?
আজকে নিছি 8টা,
এর আগে কি কখনো এখান থেকে গরু কিনেছেন?
গতকালকে নিছি 7টা।
গতকাল কিনেছেন। এই গরুগুলো কোথায় নিয়ে যান?
আমরা হাটে নিয়ে যে বিক্রি করি, 12 বাজার, 7 মাইল, চুরমানকাঠি, বাগআঁচড়া 7 মাইল।
কোন হাটে? গতকালকে যে গরু নিয়ে গেছিলেন কত টাকা মূল্যে গরু নিয়ে গেছিলেন?
জি, কালকে নিছি আপনার 3,54,000, এই 56,000 নগদ টাকায় মনুভাইয়ের কাছ থেকে।
নগদ টাকায়? কার কাছ থেকে নিয়েছিলেন? আজকে কয়টা নিয়েছেন?
আজকে নিছি 8টা, 5,35,000 ক্যাশ টাকা।
কত দাম? ক্যাশ টাকা নিয়েছেন?
৮৫ শতক জমির উপর নির্মিত খামারটির বাজার মূল্য ৪০,১১,৭০০ টাকা দেখিয়েছে দুদক। সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে আশিকুর রহমান শিমুল, Gramer Kagoj.